নমস্কার, তারামা জেমসের সকল বন্ধুদের জানাই সুস্বাগতম। আর আজকের আলোচনার বিষয় সেই ভাগ্য নির্ধারণ রত্ন, যেটি মানুষের জীবনে খুবই মূল্যবান, সেই রত্নটি হলো পান্না, বুধের রত্ন পান্না। আলোচনায় আসবো যে পান্না কত প্রকারের হয়, পান্না কোন আঙুলে ধারণ করে, কত রতি ধারণ করতে হয়, এর উপকারিতা কি বা কারা ধারণ করতে পারবে, কারা পারবে না, আর এর সবচাইতে বেনিফিট কি আছে। তো আসছি মূল আলোচনায়, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। বুধের রত্ন পান্না আপনি কনিষ্ঠা আঙুলে ধারণ করবেন। পঁচিশ মানে পনেরো থেকে পঁচিশ বছর বয়সে ছেলে মেয়েরা তিন থেকে চার রতি পান্না ধারণ করুন, আর পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে চার থেকে পাঁচ রতি পান্না ধারণ করুন। পান্না তিন প্রকার হয়, কলম্বিয়ান, জাম্বিয়ান আর ব্রাজিল। তবে কলম্বিয়ান উৎকৃষ্ট মানের পান্না হলেও ব্রাজিল পান্না বর্তমানে বাজারে বেশি প্রচলিত এবং ভালো কাজ। পান্না কোন কোন রাশি ধারণ করতে পারবে? পান্না কন্যা রাশি, মিথুন রাশি, তুলা রাশির ক্ষেত্রে ভীষণ লাভজনক। এরা এই পান্না যদি ধারণ করে কোনো অ্যাস্ট্রোলজার না দেখিয়েও ভীষণভাবে বেনিফিট পাবে। আর কারা ধারণ করতে পারবে না? মেষ রাশি, কর্কট রাশি আর বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, এদের ক্ষেত্রে পান্না ধারণ করা বিপজ্জনক। এরা ধারণ করলে বুধের রত্ন পান্না যদি ধারণ করে এদের ক্ষতি হয়। এবার আসা যাক পান্না ধারণ করার বেনিফিট কি আছে। যারা উকিল নিয়ে পড়াশোনা করবে ভাবছেন তাদের জন্য পান্না চোখ বন্ধ করে ভীষণ ভালো কাজ দেবে। যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করবে ভাবছেন তাদের জন্য বুধের পান্না ভীষণ কাজ দেবে। যারা শিক্ষাতে ঘাটতি মানে পড়াশোনাতে অমনোযোগী বা সন্তানের পড়াশোনাতে ডিস্টার্ব দেখতে পাচ্ছেন তাদের জন্য পান্না ভীষণ ভালো কাজ দেবে। এবার আসা যাক সবচাইতে বড় ভূমিকা পালন করে যারা বিজনেস করছেন, ছোট বড় সব মাঝারি সবকিছু, তাদের জন্য পান্না ভীষণ বড় কাজ করে। আর বর্তমানে তো ডিজিটাল মার্কেটিং এর যুগ, যারা ভিডিও বানাতে চাইছেন, ইউটিউব ভিডিও নিয়ে আছেন, ডিজিটাল ভিডিও নিয়ে আছেন, তাদের জন্য চোখ বন্ধ করে পান্না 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 ধারণ করে দেখুন, আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য বাধ্য বাধ্য। কারণ বুধ হচ্ছে এমন একটা কমিউনিকেট গ্রহ, সেটি হচ্ছে মানুষকে ফিট করে দেয়, মানে আপনার ভিউজ বাড়িয়ে দেবে পান্না ধারণ করলে। চোখ বন্ধ করে একটা ভালো পান্না করুন। তবে হ্যাঁ বন্ধু, বর্তমানে ইউটিউব ফেসবুক খুললেই আমিও দেখি, আপনারাও দেখেন, দু টাকা পাঁচ টাকার রত্ন। আজকে আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দেবো ভিডিও শেষে, যেটি উদাহরণটি আপনার চোখ খুলে দেবে। কি ধরনের উদাহরণ? রতনে রতন চেনে, শুহরে চেনে কচু। এটা আমরা বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, ছোটবেলায় শুনেছি, এখনো শুনি, আর এই কথার মান আজকে বুঝতে পারি সত্যি কথাটার গুরুত্বটা কতখানি। আজ আপনাদেরকে দেখাবো দুটো গ্যাসের বড়ি, একটা প্যান ফর্টি, একটা ফমোসেট ফর্টি। একটার দাম দশ টাকা, একটার দাম একশো পঁচাশি টাকা। তাহলে বন্ধু দুটোই গ্যাসের বড়ি, একটার দাম একশো পঁচাশি টাকা, একটার দাম দশ টাকা। তাহলে এখন ফেসবুক খুললে যে বলে দু টাকা তিন টাকার রত্ন, একদমই ফাঁদে পা দেবেন না বন্ধু। একই রকম দেখতে রত্ন বাজারে আপনি ঠকে যাবেন।
একটা ঔষধ নিয়ে কেন তুলনা করলাম? ঔষধ হচ্ছে জীবনদায়ী ওষুধ, আর রত্ন হচ্ছে ভাগ্য নির্ধারণের ওষুধ। আপনি তো রত্ন শখে পড়বেন না, সৌন্দর্যের জন্য পড়বেন না, আপনি রত্ন পড়বেন আপনার ভাগ্যের উন্নতি করানোর জন্য, ভাগ্যের ডেভেলপ করানোর জন্য, সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য। আর একটা কথা মাথায় রাখবেন, দুর্লভ জিনিস বাজারে কিন্তু কমই পাওয়া যায়। রত্ন একটি দুর্লভ বস্তু, তাহলে বাজারে অ্যাভেলেবেল সে মুড়ির মতো বিক্রি করছে, এটা রত্ন বলে আমি মনে করি না। আপনি ঠকে যাবেন বন্ধু। ঠকার হাত থেকে বাঁচতে গেলে ন্যায্য মূল্যে খাঁটি রত্ন পেতে তারামা জেমসে আসতেই হবে। আর তারামা জেমস আপনাকে সঠিক রাস্তা দেখাবে। অ্যাস্ট্রোলজার, আমি একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার, দীর্ঘ সতেরো আঠারো বছর astrology করছি। আমার নাম অ্যাস্ট্রোলজার শ্রী পলাশ শাস্ত্রী। আপনি তারামা জেমসে আমাকে নিয়মিত পেয়ে যাবেন। আর সঠিক রত্ন ধারণ করতে গেলে সঠিক বিচার পেয়ে তবে সঠিক রত্ন ধারণ করুন। জ্যোতিষ বিচারটা অবশ্যই করাবেন। দু টাকা তিন টাকা রত্নের ফাঁদে পা দেবেন না। তাহলে আপনারা আর দেরি না করে তারামা জেমসে অবশ্যই খাঁটি রত্ন পেতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ক্লিক করে একটি ফোন করে আমাদের কনসাল্ট গ্রহণ করুন।